সো ফোনটা হচ্ছে Vivo Y12। ওকে, আজ Vivo Y12 display change করে দেখাবো। তবে হ্যাঁ, যারা যারা Vivo Y12 display change করতে যাচ্ছেন তার আগে কিছু খুঁটিনাটি জিনিস আছে যেগুলো আমরা ভালো করে জানবেন। আমি কিন্তু ফোনটা আগে থেকে ভালো করে সব খুলে খালে নিয়েছিলাম, তার জন্যই আগে থেকে সুবিধা হয়েছে, কেননা অত হলে অনেক লং ভিডিও হয়ে যাবে। এটা হচ্ছে ফোনটা যেটা আমি ডিসপ্লে পড়াবো। আগে কিন্তু পুরোনো ডিসপ্লে তুলে পরিষ্কার করে আগে থেকে আমি রেখেছি এবং এটা কিন্তু আমি বার করছি যেটা, সেটা হচ্ছে Vivo Y12 নতুন ডিসপ্লে। এই Vivo Y12 নতুন ডিসপ্লের আগে বলে দিচ্ছি, এখানে যে একটা লাল মতো যে চিকটা আছে ওটা কিন্তু তুলে নেবেন। তুলে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, দেখবেন ওপরটাতেও একটা ব্লু মতো চিক আছে যেটা লম্বে, ওটাও কিন্তু তুলে ওর সঙ্গে এঁটে দেবেন, কেননা এটা আনলে কিন্তু ভালো ডিসপ্লে টাচ করে, নাহলে কিন্তু ডিসপ্লে অ্যাবনর্মাল কাজ করবে কিংবা টাচ স্লো হবে। সো আপনারা কিন্তু এটা এঁটে নেবেন, এটা ডিসপ্লের ফার্স্ট করণীয়, নতুন ডিসপ্লে আগে এটা করে নেবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটা তুলে নিলাম, ব্যাটারিটা পরিষ্কার করে, এবং ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। এই যে দেখছেন Vivo Y12 কিন্তু এই যে দুটো আছে এখানে মাদারবোর্ড যেটা আছে পেছনে, মানে যেখানে হচ্ছে আপনার মাদারবোর্ডটা আছে, ওই মাদারবোর্ড বা যেটা সাববোর্ড বলা হয়, ওই সাববোর্ডে ওখানে কিন্তু আপনি ভালোভাবে মাস্কিন টেপ কিংবা কোনো একটা ভালো পাতলা চিক মেরে দেবেন। কেননা মাস্কিন টেপ বা চিক যদি না মারেন, এখানে কিন্তু যদি আপনার কোনো দিন হিট করে, মানে সাববোর্ড যদি হিট করে, কিন্তু সেটা ডিসপ্লেতে এফেক্ট পড়বে কিংবা ডিসপ্লেটা টাচ কম হবে। সো এটা ভালোভাবে মাস্কিন টেপ একটা এঁটে দেবেন। Vivo Y12 বা Y15-এর ক্ষেত্রে এটা এই সেটটার ক্ষেত্রে হয়, আমরা কিন্তু ভালো করে একটা মাস্কিন টেপ এঁটে দেবেন। দেখতে পাচ্ছেন আমি যেখানে সাববোর্ডটা দেখা যাচ্ছিলো সেখানে কিন্তু মাস্কিন টেপ এঁটে দিয়েছি, কোনো প্রবলেম হবে না। ভালোভাবে এঁটে দেবেন, দু সাইডটা শুধু এখানে দেখা যাচ্ছে, মাঝখানটা সেন্সার আছে ওটা ফাঁকা রাখবেন এবং তারপর এঁটে দেবেন। এবং এখন কিন্তু আঠা দেওয়ার পালা, অনেকে আঠা দিতে পারেন না, আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে যে আঠা কীভাবে দিতে হয়। একটু স্পিডে ভিডিওটি হচ্ছে কিন্তু দেখে নিন, দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে আঠাটা দিচ্ছি লম্বা লম্বা করে, কোথাও কিন্তু আমার আঠা গড়িয়ে পড়ছে না। সো আঠা কিন্তু আমি ঠিকঠাকভাবে দিচ্ছি, কারণ প্রপার আমি অনেকগুলো ডিসপ্লে চেঞ্জ করেছি, প্রায় 100টার বেশি হয়ে গেছে ডিসপ্লে চেঞ্জ করেছি, তারও বেশি। সো এটা তার জন্যই দেখানো, প্রায় আমার 150 থেকে 200-র বেশি ডিসপ্লে চেঞ্জ করা হয়ে গেছে, তার জন্য আমি পুরো প্রফেশনাল হয়ে গেছি, তার জন্যই করছি। আপনারাও চেষ্টা করবেন, প্রথম প্রথম কিন্তু আমারও প্রবলেম হতো, ডিসপ্লেতে ঠিকঠাক আঠা দিতে পারতাম না, এখন কিন্তু ঠিকঠাকভাবে প্রপারভাবে আঠা দিয়ে দিই। এবং এখন দেখতে পাচ্ছি আমি কিন্তু প্রায় পুরোটাই প্রায় আঠাটা দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এবং আঠা দিয়ে কমপ্লিট করার পর ভিডিওটি দেখতে থাকুন, এখন কথা বলি ভিডিওটি দেখতে থাকুন, যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকুন। এবং আমি কিন্তু ভিডিওটা আগে টেস্ট করে নিয়েছি, মানে ডিসপ্লেটা আনার সময় টেস্ট করে নিয়েছি, তার জন্য আনলাম না, তবুও আপনারা কিন্তু নতুন ডিসপ্লে পড়ালে আগে টেস্ট করে নেবেন। সো আমি কিন্তু দেখতে পাচ্ছেন টেস্ট করে কীভাবে ডিসপ্লেটা পড়াবো সেটাও দেখিয়ে দিলাম। এই দেখুন ডিসপ্লেটা আমার পোড়ানো হয়ে গেছে, খুব স্পিডে করলাম ভিডিওটা, ডিসপ্লেটা আমার পুরোনো হয়ে গেছে। চারপাশটা ভালোভাবে আমি হচ্ছে হাত দিয়ে একটু টিপে দিচ্ছি, মানে হালকা করে টিপে দিন। এবং তারপর কিন্তু এখানে যে আর একটা দেখতে পাচ্ছেন Y12-র ক্ষেত্রে যেখানে একটা আর একটা ব্লু বা সবুজ যেটা বলবেন একটা ইয়ে আছে, ওটা কিন্তু তুলে দিয়ে আমি কিন্তু ডিসপ্লে কানেক্টারটা ঠিকঠাকভাবে আটকে দিয়েছি। এটা কিন্তু মেন কাজ, নাহলে কিন্তু আপনারা ভালোভাবে আটকাবে না। এখানে কিন্তু ভালোভাবে দেখে নেবেন যে প্রপারভাবে যে আপনার ব্যাটারিটা ঠিকঠাক বসছে কিনা। এখানে কিন্তু অন অফ সুইচে যে পাতাটা আছে তার জন্য বসছিল না, আবার কিন্তু আমি ঠিকঠাকভাবে বসিয়ে দিয়েছি।
এবং আমি এখানে কিন্তু ডিসপ্লেটা ফোনটা অন করে দেখে নেবো যে ডিসপ্লেটা ঠিকঠাক আছে কিনা, কোনো প্রবলেম হয়েছে কিনা। সো আমার ফোন কিন্তু প্রায় ঠিকঠাক আছে, ভিভো কিন্তু লোগো এখানে দেখিয়ে দিয়েছে। সো ফোন ঠিক আছে। এবার শুধু আমি স্ক্রু আঁটার পালা এবং মাদারবোর্ডের উপরে যে ব্যাগটা আছে ওই ব্যাগটা আঁটার পালা। সো এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এখানে কিন্তু স্ক্রু আনলেও আস্তে আস্তে আঁটবেন, বেশি জোরে চাপে আঁটবেন না, আস্তে আস্তে করে হালকা করে আঁটবেন। কেন স্ক্রুগুলোও যদি ঠিকঠাকভাবে আপনি যদি খুব জেঁকে আঁটেন, ডিসপ্লেতে নতুন নতুন ডিসপ্লেতে আঘাত খেলে দাগ পড়ে যাবে কিংবা কালো হয়ে যাবে। সো হালকা হালকা আস্তে আস্তেভাবে আঁটবেন, কোনো রকম টেনশন চাপ নেবেন না। যেখানে দেখতে পাচ্ছেন স্ক্রু আটকে যাচ্ছে মাঝপথে, সেখান থেকে কিন্তু স্ক্রু বার করে নেবেন। আমার কিন্তু এখানে কিন্তু একটা দুটো স্ক্রু মাঝপথে আটকে যাচ্ছিলো, আমি কিন্তু বার করে নিয়েছি। বেশি চেপে কোনোদিন স্ক্রু আটবেন না, বেশি চেপে আনলে স্ক্রু কিন্তু ডিসপ্লেতে দাগ হয়ে যাবে বা কালো আটকে যাবে। সো এটা কিন্তু সাবধানতার সঙ্গে অবলম্বন করবেন। আমি কিন্তু এখানে প্রায় স্ক্রু এঁটে ফেলছি খুব তাড়াতাড়ি স্পিডে। সো দেখতে পাচ্ছেন আমি প্রায় স্ক্রুগুলো এঁটে দিচ্ছি এবং স্ক্রুগুলো এঁটে আমি কিন্তু আবার দেখে নেবো যে ফোনটা আমার ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমি এখানে ফোন ঠিকঠাক আছে, আমি এখানে টাচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে টাচ কাজ করছে কিনা। সো আমার ফোন পুরো প্রপার ওকে আছে। এবার আমি কিন্তু ব্যাক প্যানেলটা আঁটবো, কিন্তু আমি এখানে কিন্তু সব কিছু প্রায় স্ক্রু এঁটে দিয়েছি। এবার কিন্তু আমার ব্যাক প্যানেলটা আঁটার কথা, এখানে কিন্তু যে আমার যে ফিঙ্গারের কানেক্টর আছে সেই কানেক্টরটা ভালোভাবে আটকে আমি কিন্তু ব্যাকটা এঁটে দেবো। আমার প্রায় কাজ প্রায় শেষ। এবার গার্ডার দেওয়ার সময় ভালোভাবে গার্ডারটা আটকে দেবেন। গার্ডার কিন্তু অনেকে দিতে পারে না, বেশি টাইট করবেন না। যেখানে গিয়ে যেখানে মনে হবে যে খুব টাইট হয়ে যাচ্ছে, গার্ডার কিন্তু বেশি টাইট করবেন না, কারণ গার্ডার বেশি যদি টাইট হয়ে যায় তাহলে কিন্তু আপনার ডিসপ্লেটাও কালো হয়ে যাবে, যেরকম বললাম সংখ্যাটা থাকে, বা ডিসপ্লেতে সাদা সাদা একটা স্পট চলে আসবে। সো এখানে কিন্তু আমার ঠিকঠাক ডিসপ্লে দেখে নিয়েছে কাজ করছে। এবার কিন্তু আমি গার্ডার এঁটে দেবো। শরীরটা খারাপ গাইজ, তার জন্যই এতবার আমার হচ্ছে প্রবলেম হচ্ছে ভয়েস করতে। সো এবার আমি কিন্তু গার্ডারটা এঁটে দেবো এবং গার্ডারটা এঁটে আমি ফোনটা পুরো রেডি করে দেখিয়ে দেবো আপনাদেরকে। সো একটাই কথা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং দেখতে পাচ্ছি আমি ডিসপ্লেতে গার্ডার এঁটে দিচ্ছি, ফোনটা প্রায় আমার ওকে হয়ে গেছে। Vivo-Y12, যারা যারা ডিসপ্লে নতুন চেঞ্জ করতে যাচ্ছেন, নতুন টেকনিশিয়ান, ভিডিওটি দেখে রাখুন, অনেক উপকৃত হবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এরকম ভিডিও আসতেই থাকবে। সো গাইজ আমার এখানে কিন্তু গার্ডার দিয়ে দিচ্ছি, প্রায় আমি যেখানে দুটো দিবার পর দুবার দিচ্ছি বা যেখানে তিনটে দিবার সময় তিনটে দিচ্ছি। সো আমার কিন্তু এখানে চারটে প্রায় গার্ডার দেওয়া হয়ে গেছে এবং আমার কিন্তু প্রায় ফোনটা পুরো কমপ্লিট হতে যাচ্ছে। সো আমার কিন্তু এখানে কিন্তু ফোনটা প্রায় কমপ্লিট। এবার কিন্তু আমি ডিসপ্লেটা আর একবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে টাচ ঠিকঠাক হচ্ছে কিনা, ব্রাইটনেস ঠিকঠাক আছে কিনা ডিসপ্লে। সো এখানে কিন্তু পুরোপুরিভাবে আমার ডিসপ্লে রেডি, ফোন রেডি। এবার কিন্তু আমি এখানে সুইচটা টিপে দেখে নেবো। দেখুন এখানে কিন্তু গার্ডারটা দিয়েছি বলে একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া কিছু নয়, উপরে তুলতে, তাছাড়া কিছু নয়, মোটামুটি ঠিক আছে ফোন, টাচ ফাচ সব কাজ করছে, ব্রাইটনেস ঠিক আছে, ওকে আছে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবে, এটাই বলবো। আমার ফোন ঠিক আছে, পুরো ডিসপ্লে ওকে আছে, কোনো প্রবলেম নেই। গার্ডারটা দেওয়া হয়ে গেছে বলে টাচটা অসুবিধা হচ্ছে, টাচ করছে, তাছাড়া কোনো প্রবলেম নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সো চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, তার আগে বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন গাইস।